আমার যে বুদ্ধিটা আছে, আমি রিক্সা চালক, নেতানিয়াহুর এই বুদ্ধি নাই, কিন্তু অহংকার আছে। হ্যাঁ, সাংঘাত চা, সমাধান চা না। হ্যাঁ, যে অহংকার করে ফিলিস্তিনির মারতাছে, এই অহংকার হেই দিলে পুরো চাই দিব। ফিলিস্তিনি মারতাছে, ই মারতে মারতে যখন ফিলিস্তিনি সব মুসলমান যুগ হয়ে যাবো, তাই নেতানিয়াহুর অহংকার থাকবে না। কারণ কি চিন্তা ভাবনা করে দেখ যে আমি যা করতেছি বাইন দিকে আমার ভালো করতেছে মন্দ করতেছে। হ্যাঁ, নেতানিয়াহুর সবাই সুর করতেছে অনেক, কিন্তু নেতানিয়াহু শুনতেছে না। হ্যাঁ, অহংকার ইমন পিছিয়ে লাগছে, এই অহংকার হেই জলে পুরো ছাই হবে, কিন্তু এর আশা পূর্ণ হবে না। এর আশা আশাই থেকে যাবে, কিন্তু হ্যাঁ শেষ হয়ে যাবে গা। ইসরায়েলের প্রধানমন্ত্রী, আমি একটা রিক্সা চালককে বলতাছি, হ্যাঁ যা করতেছে পুরাটা অন্যায়, কিন্তু হ্যাঁ অহংকার করতেছে, সাঙ্গে চাইতেছে, কিন্তু সমাধান চা না। হ্যাঁ তো সমাধান চা, তো সব কিছু সমাধান শেষ হয়ে যাবে, কিন্তু হ্যাঁ সমাধান চা না, হ্যাঁ চা সাংঘাত, অহংকার আর যুদ্ধ। আর বেটা যুদ্ধ করে কি সবাই জিততারে? হ্যাঁ, তোর কি কজন বালা গো? কিন্তু তুই সমাধান আস, অহনো ভালো আছে, নাইলে এই অহংকার তুই জলে পড়ে চাই মুমের বাচ্চা গুলে যাবি গিয়া। কিন্তু আমি তোকে ভালো মতো বলি, অহনো বলি, আমি আনোয়ার পাগলা রিক্সা চালক বলি, তুই আমার কথাটা শুন না, তুই ভালো হয়ে যাগা, তা তোর মঙ্গল হবে। আর নাহলে তুই পুরো শেষ, একবার ছাই হয়ে যাবি গা। তোর বিজয়, তোর বিজয় এত সোজা? মুসলমান মাইরা, মানুষ মাইরা, তুই সমাধান আস, অহনো সমাধান আস, তোর ভালো হবে, আমি কয়ে দিলাম। নেতানিয়াহু, তুই ইসরায়েল প্রধানমন্ত্রী হইতাস, আমার মতো বুদ্ধি তোর নাই। তুই সমাধান আস, অহনো তোর কপাল ভালো আছে। আর সাংঘাত করলে তোর পরিণতি কি হইবে? তুই রাস্তাটা তুই, আমি কয়ে দিলাম গেলাম, ইসরায়েল, ও ইসরায়েল প্রধানমন্ত্রী হইতে রস, তোর মানুষ মনে বুট দিয়ে মনে প্রধানমন্ত্রী বানাইছে না। তোর জ্ঞান কই রে বেটা, তোর জ্ঞান কই? কার্য করে কে বড় হইতারে? এই বন্ধু দেখছ, কার্য হইছে পতনের মূল, কার্য হইছে পতনের মূল, ধ্বংস পতন, কিন্তু ভালো না। সমাধান হইছে একটা ভালো, সমাধান হইছে ভালো, মানুষের সম্মান আসে, কিন্তু কার্য আসে না, অহংকার আসে না, অহংকার আসে না। সমাধানে মানুষে ভালোবাসে, একজনকে ভালোবাসে একজনকে ভালোবাসে, কিন্তু কার্য করলে সামনে কইব ভালো, পিছে কইব সুরের করছু, সামনে দেখবো ভাই ভালো আছেন না, আর পিছে তো কইব হ্যাঁ খারাপ। তোরা আমার কথা শুন, তোর ভালো কয়, তুই মানুষ, আমরা সবাই মানুষ, মানুষ হয়ে মানুষটা তুই যাবা মারতাছ 3 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা রে, এই বেড়া তোর গেছে আমি একটা বাড়ি দিই, তুই তো মরাবি আর মলম দিবি। তুই যেভাবে মানুষ মারতাছ, তোর কি মায়া নাই? এই তুই মানুষ করেন না, 18,000 মাকলতে মানুষ মানুষের সেরা, 18,000 মাকলতে মানুষ মানুষের সেরা। তোর একটা ইসরায়েলের প্রধানমন্ত্রী, তোর মাথা কি আছে রে গোবর? ওই বেড়া, তোর মাথা গোবর নাকি? মানুষটা মানুষ, তুই একটা নিজের নিজের ট্যাঙ্গের মাঝে একটা গুলি দিয়া দেখ, তোর কি কেমন লাগে। আর তুই ও বুঝ শিশুরে মানুষটা বুড়া মানুষটা সব মেরা লাইতেছ, হ্যাঁ কাছে কেমন লাগতেছে? ওই বেড়া, তোর নিজের নিজে একটা টাঙ্গে টাঙ্গে বাইরে দেখ, তোর কাছে কত খারাপ লাগে। মানুষ মারা গিয়ে তুই সস্তা। হেই বেড়া, এই তুই মানুষ না, একজন মানুষ কেমনে মারস? হেই।